মাশাআল্লাহ, ডেলিভারি সম্পূর্ণ হচ্ছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা প্লাস্টিকের একটা ক্যারিং কেজে দুই জোড়া লুটিনো ফিশার লাভবার্ড পাখি নিয়ে নিলাম। তো এই পাখিগুলো যিনি নিয়েছেন তিনি কিন্তু আমাদের সেট আপে সরাসরি চলে এসেছেন। পাখিগুলোর সাথে দুইটা ব্রিডিং বক্সও নিয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়াও কিন্তু আরো অনেকগুলো ডেলিভারি আমাদের হাতে জমা, সেগুলো আপনাদেরকে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া লাভবার্ড পাখি নিয়ে নিলাম একটা খাঁচার মধ্যে। তো এই জোড়াটা যিনি নিয়েছেন তিনিও কিন্তু আমাদের সেট আপে চলে এসেছেন। তিনি হচ্ছেন ফুল সেট আপ নিচ্ছেন, একদম খাঁচা, ব্রিডিং বক্স, খাবার এবং পাখি। তো আপনারা যারা দূরে আছেন আপনারা চাইলে কিন্তু আপনারাও সরাসরি আমাদের খামারে আসতে পারেন, এসে আপনাদের পছন্দের পাখিগুলো আপনারা অবশ্যই দেখে শুনে নিয়ে যেতে পারেন। তো আজকে আমাদের কাছে আরো কি কি পাখি আছে, যে পাখিগুলো আপনারা নিতে পারবেন সেগুলো আপনাদেরকে আমরা দেখাবো। আজকে আমরা অনেকগুলো পাখি ব্রিডিং সেটআপে দিয়ে রেখেছি নতুন করে। এখানে কিন্তু আমাদের যে জাপানিজ বাজিরিগার পাখিগুলো দেখতে পাচ্ছেন ব্রিডিং সেটআপে। তাছাড়া এখানে যে লাভবার্ড পাখি ব্রিডিং সেটআপে দেওয়া আছে, একটা পাখি কিন্তু হাঁড়ির মধ্যে চলে গেছে। তো এখানেও কিন্তু একজোড়া লাভবার্ড পাখি আছে, দুইটাই হাঁড়ির মধ্যে। এখানে গোল্ডেন প্রিন্স দেখতে পাচ্ছেন, এখানে ফরপাস পাখি আছে। এছাড়াও এখানে আরো লাভবার্ড পাখি রয়েছে, যে পাখিগুলো আমরা বর্তমানে ব্রিডিং সেটআপে দিয়ে রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো প্রচুর পরিমাণে পাখি কালেকশন রয়েছে। এদিকেও আরো অনেকগুলো পাখি ব্রিডিং সেটআপে আছে। আর আমাদের লরি পাখি জোড়াটা দেখতে পাচ্ছেন কি চমৎকার ভাবে বসে আছে, দুইটাই কিন্তু ট্যাম করা পাখি। তাছাড়া এখানে রয়েছে ইয়েলো সাইডেড কোনুর, এখানে নর্মাল বাজিরিকার পাখিগুলো আছে যারা একেবারে কম দামের মধ্যে পাখি পালতে চাচ্ছেন আর কি। আর তারই পাশে দেখতে পাচ্ছেন এখানে সান কোনুর পাখি আছে, এখানে রয়েছে ব্লু মং প্যারট, এখানে আরো কোকাটেল পাখি আছে। এছাড়াও আজকে আমাদের ভিডিওতে প্রচুর পরিমাণে পাখি কালেকশন রয়েছে। আপনারা যারা বার্ড লাভার আছেন আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু আপনাদের পছন্দের পাখিগুলো অবশ্যই এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। আর আপনারা যারা দূর দূরান্তে আছেন আপনারা চাইলে কিন্তু সারা বাংলাদেশে অনলাইনে পাখিগুলো ডেলিভারি নিতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel Pets Vlogger. দেশে এবং দেশের বাহিরে আপনারা যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আশা করছি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকেও বরাবরের মতো নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকেও কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে পাখি কালেকশন রয়েছে, রয়েছে সানকুনুর পাখি, এছাড়া অন্যান্য কুনুর পাখি রয়েছে, আর লাভবার্ড পাখির কালেকশন রয়েছে সবচাইতে বেশি। পাশাপাশি কোকাটেল পাখি আপনারা পেয়ে যাবেন। আপনারা যারা দেশের বাহিরে আছেন এবং ঢাকার বাহিরে আছেন আপনারা চাইলে কিন্তু সারা বাংলাদেশে অনলাইনে পাখিগুলো ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি খরচটা আপনাদেরকে দিয়ে নিতে হবে। আর আমরা আপনাদেরকে প্রতিটি পাখি দেখাবো এবং পাশাপাশি দাম সম্পর্কে আইডিয়া দিব। আপনারা পাখি নেন অথবা না নেন, আমাদের সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে আপনারা যে কোনো পাখির দামের আইডিয়াটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর আপনারা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো কি কি পাখি আছে চলেন আমরা এক নজরে পাখিগুলো দেখে আসি।
সুপ্রিয় দর্শক, আজকের ভিডিও শুরু করছি একজোড়া ফরপাস পাখি দিয়ে। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মেল এবং ফিমেল দুইটাই কিন্তু লাঠিতে বসে আছে খুবই চমৎকার ভাবে। তো এতদিন পাখিগুলো কিন্তু ব্রিডিং সেটআপে দেওয়া হয় নাই, আজকে ফার্স্ট টাইম আমরা ব্রিডিং সেটআপে দিয়ে রেখেছি। আর যেহেতু রানিং পেয়ার, ডিম বাচ্চা করবে খুব দ্রুত ইনশাআল্লাহ আশা করছি। তো আপনাদের যদি পছন্দ হয়ে যায় আপনারা চাইলে কিন্তু এই পাখিগুলো আমাদের কাছে কালেক্ট করতে পারবেন, আমরা এই পাখিগুলো সেল করে দিব। আর আমাদের নাম্বারটা সম্পূর্ণ ভিডিও জুড়ে স্ক্রিনে দেওয়া থাকবে। এই পেয়ারটা যারা নিতে চান এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র বারো হাজার টাকা একদম। এখানে কোনো রকম দাম দর করার অপশন নেই। আপনারা যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনার আশেপাশে যারা আছে পাখাল ভাই ও বোনেরা তাদেরকে দেখার সুযোগ করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন গোল্ডেন প্রিন্স পাখি জোড়াও কিন্তু আমরা ব্রিডিং সেটআপে দিয়ে রেখেছি বর্তমানে, কারণ এই পাখিগুলো সম্পূর্ণ রানিং। আশা করছি খুব দ্রুত ডিম বাচ্চা করবে। এখন কিন্তু ওয়েদার অনেকটাই ভালো, এই ওয়েদারেই কিন্তু ম্যাক্সিমাম ব্রিডার যারা আছে তারা কিন্তু পাখি ব্রিড করাবে, কারণ এখন কিন্তু অতিরিক্ত গরম নেই, একেবারে নর্মাল ওয়েদার। তো আশা করছি আমাদের যে পাখিগুলো ব্রিডিং সেটআপে দিয়েছি যদি আপনাদের পছন্দ হয় আপনারা নিয়ে যাবেন, না হয়তো আমাদের এখানেই তারা ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। আর স্ক্রিনে যে পেয়ারটা আপনারা দেখতে পাচ্ছেন গোল্ডেন প্রিন্সের, এই পেয়ারটা আপনারা যারা নেবেন আপনাদের জন্য দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা একদম। এখানে দেখতে পাচ্ছেন আরো চমৎকার একজোড়া লাভবার্ড পাখি আছে, একেবারে হান্ড্রেড পার্সেন্ট মার্কিং এর। যারা ভালো মানের লাভবার্ড পাখি খুঁজছেন আপনাদের জন্য এই পেয়ারটা বেস্ট হবে ইনশাল্লাহ। এই পেয়ারটার মিউটেশন হচ্ছে গ্রিন অপালাইন ফিশার, দেখতেই পাচ্ছেন মাথাটা একদম টকটকে লাল, খুবই সুন্দর। দুইটা পাখি একেবারে সেম টু সেম। এই পেয়ারটাও কিন্তু আমরা ব্রিডিং সেটআপে দিয়ে রেখেছি। দেখতে পাচ্ছেন এখানে হাঁড়ি দেওয়া আছে, তারা কিন্তু অলরেডি হাঁড়ি দখল করে নিয়েছে। আমরা আশাবাদী যে খুব দ্রুত পাখিগুলো ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। তো দেখতেই পাচ্ছেন একটা পাখি কিন্তু হাঁড়িতে চলে গেছে। আর এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র আট হাজার পাঁচশো টাকা একদম। আমরা প্রতিটি পাখি কিন্তু একদম বলে দিই যাতে করে আপনাদের মূল্যবান সময়টুকু নষ্ট না হয়। তো আপনারা যারা ভিডিওটি দেখছেন চেষ্টা করবেন পাখিগুলো একদমে সংগ্রহ করার জন্য। তো এই পেয়ারটা মাত্র আট হাজার পাঁচশো টাকা দাম পড়বে আপনাদের জন্য। এখানে রয়েছে একজোড়া রেইনবো লরিকেট পাখি, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা পাখি, এবং দুইটা পাখি হচ্ছে সুপার টেম, আপনারা ছেড়ে দিয়ে পালতে পারবেন, কোনো রকম কামড় দিবে না। আর দুইটা পাখির কালার দেখলে যে কেউ এদের প্রেমে পড়ে যাবেন ইনশাল্লাহ। দেখতেই পাচ্ছেন খুবই অ্যাক্টিভ। তো লরি পাখির বর্তমানে অনেক চাহিদা রয়েছে, পাখিগুলো কিন্তু বর্তমানে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে না, একেবারেই কম। তো আপনারা যারা আমাদের ভিডিওটি দেখছেন যদি আপনাদের লরি পাখি পছন্দ হয় আপনারা অবশ্যই এই জোড়াটা সরাসরি ফোন দিয়ে কালেক্ট করে নেবেন। মাত্র একটা পেয়ারই আছে আমাদের কাছে, আর খুবই অ্যাক্টিভ এই পেয়ারটা। আর প্রতিবারই কিন্তু দুইটা করে ডিম দিবে এবং দুইটা করে বাচ্চা তুলবে, খুবই ভালো ডিম বাচ্চার দিক থেকে ইনশাল্লাহ। আপনারা নিশ্চিন্তে এই পেয়ারটা নিতে পারেন। আর এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। এটা একদম না, তারপরেও আপনারা এখান থেকে কিছুটা কম পাবেন, যতটুকু সম্ভব আমি আপনাদেরকে অনার করবো ইনশাল্লাহ। আর দুইটা পাখি কিন্তু একদম সুপার টেম। এই যে দেখেন, আমি একটু হাত দিয়ে আপনাদেরকে দেখায় দিচ্ছি, এই যে দেখেন এই যে হাতে চলে আসছে দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা একদম সুপার ট্যাম পাখি খুঁজছেন অনেকদিন ধরে, আপনারা একটু দ্রুত কল দিয়ে এই পেয়ারটা কালেক্ট করে নেবেন। মেল ফিমেল দুইটাই কিন্তু সুপার ট্যাম। মাশাআল্লাহ অনেক সুন্দর একজোড়া সানকুনুর পাখি আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে, রেড ফ্যাক্টর, একদম চমৎকার মার্কিং এর একজোড়া পাখি। আর এই পাখিটা হচ্ছে সম্পূর্ণ রানিং। এই পাখিগুলোর বয়স হচ্ছে তিন বছর প্লাস এবং এই পাখিগুলোর সাথে আপনারা ডিএনএ কার্ড পাবেন। মেল ফিমেল দুইটারই ডিএনএ কার্ড আছে। ডিম বাচ্চা করা পাখি খুব শীঘ্রই আবার ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। পাখিগুলো অনেকদিন ধরে রেস্টে আছে। যারা ভালো মানের সানকুনুর পাখি নিতে চান আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আপনারা এই পাখিগুলো সারা বাংলাদেশে যে কোনো জায়গায় অনলাইন ডেলিভারি নিতে পারবেন। অথবা যারা আমাদের আশেপাশে আছেন ঢাকার মধ্যে, আপনারা সরাসরি চাইলে আমাদের কাছে এসে পাখিগুলো দেখে শুনে নিতে পারবেন। আর এই পাখি জোড়া আমি একদম বলে দিচ্ছি মাত্র চল্লিশ হাজার টাকা দাম পড়বে। এখানে কিন্তু কোনো রকম দাম দর করা যাবে না। দেখতেই পাচ্ছেন পাখিগুলোর ইয়েলো কালারের উপরে কিন্তু রেড কালারটা অনেক বেশি। এটা হচ্ছে রেড ফ্যাক্টর, একদম হান্ড্রেড পার্সেন্ট মার্কিং। এর থেকে ভালো সানকুনুর পাখি আপনারা কোথাও পাবেন না। যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই আপনারা পাখি জোড়া কালেক্ট করতে পারেন। এছাড়াও আরো একটা পেয়ার আমাদের কাছে আছে, সেই পেয়ারটা আমরা আপনাদেরকে দেখাবো। তো এইটা হচ্ছে আমাদের সানকুনুর পাখির দ্বিতীয় পেয়ার। খুবই চমৎকার মার্কিং এর পাখি দেখতে পাচ্ছেন, রেড ফ্যাক্টর। আগের পেয়ার আর এই পেয়ার দুইটা পেয়ারে কিন্তু একদম সেম দেখতে পাচ্ছেন এবং দুইটা পেয়ারের সাথে কিন্তু ডিএনএ কার্ড আছে। আপনারা নিশ্চিন্তে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। বড় পাখির ক্ষেত্রে কিন্তু ডিএনএ কার্ড না হলে মেল ফিমেল চেনা মহা মুশকিল। সো আমরা মেল ফিমেল আপনাদেরকে কনফার্ম করে দিচ্ছি এবং শুধু মেল ফিমেল কনফার্ম করে দিচ্ছি না, প্রতিটি পাখির সাথে আমরা ডিম বাচ্চার গ্যারান্টি দিচ্ছি ছয় মাসের জন্য। তো এই নির্ধারিত সময় যদি পাখিগুলো ডিম বাচ্চা না করে আপনারা কিন্তু পাখিগুলো আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করতে পারবেন, এই সুবিধাটা রয়েছে। আশা করছি কোনো পাখি পছন্দ হলে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পাখিগুলো কালেক্ট করতে পারবেন। ডেলিভারি খরচটা আপনাদেরকে দিয়ে নিতে হবে। আর আগের পেয়ারটার দাম ছিল চল্লিশ হাজার টাকা, এটাও কিন্তু সেম চল্লিশ হাজার টাকা। এখানে কোনো রকম দাম দর করা যাবে না। এই পাখিগুলোর বয়স হচ্ছে তিন বছর প্লাস। বডির কালার দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। অনেকেই সানকুনুর পাখি সেল করে যে ডানার উপরে কিন্তু গ্রিন কালারের ভাবটা অনেক বেশি থাকে, তো ওই পাখিগুলো দেখতেও খুব বাজে লাগে। আশা করছি এই পাখিগুলো আপনাদের খুব পছন্দ হবে। এর থেকে ভালো সুন্দর পাখি কিন্তু আপনারা কোথাও পাবেন না। যদি পছন্দ হয় আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল দিয়ে পাখিগুলো কালেক্ট করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া ভায়োলেট অপারলাইন লাভবার্ড পাখি আছে। এই পাখিগুলোর সাথে ডিএনএ কার্ড আছে, সম্পূর্ণ রানিং পেয়ার। বর্তমানে কিন্তু এই পাখিগুলো আমরা ব্রিডিং সেটআপে দিয়ে রেখেছি। এখানে দেখতে পাচ্ছেন ব্রিডিং বক্স লাগানো আছে। এছাড়া এই সেম পাখি কিন্তু আরো চারটা জোড়া আছে, টোটাল পাঁচটা জোড়া আছে। আর গত ভিডিওতে আপনারা দেখেছিলেন যে একসাথেই কিন্তু আমরা পাঁচটা জোড়া আপনাদেরকে দেখিয়েছিলাম। তো যেহেতু পাখিগুলো সম্পূর্ণ রানিং ডিএনএ কার্ড আছে, মেল ফিমেল আমরা আলাদা আলাদা করে ব্রিডিং সেটআপে দিয়ে রেখেছি। তো আপনাদের পছন্দ হলে আপনারা এখান থেকে পাখিগুলো কালেক্ট করতে পারবেন ইনশাআল্লাহ। এক এক জোড়া পাখি আপনাদের জন্য দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা করে একদম। এছাড়া আরো চারটা পেয়ার আছে, সেগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা এক নাম্বার পেয়ার, আর এই পাশে দেখতে পাচ্ছেন আরো একটা পেয়ার আছে।
এই যে দেখেন, ওরা কিন্তু আমরা এখানে যে নারকেল পাতা দিয়ে রেখেছি তারা হচ্ছে নারকেল পাতা নেওয়ার জন্য প্রস্তুত। বক্সের মধ্যে নারকেল পাতা নিয়ে যাচ্ছে ডিম পাড়ার জন্য। তো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার পেয়ার, এটাও কিন্তু সেম প্রাইস, এটাও কিন্তু পাঁচ হাজার টাকা দাম পড়বে একদম। এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার আরো এক জোড়া লাভবার্ড পাখি আছে। এইটার মিউটেশন হচ্ছে lutino opaline red head red eye, খুবই চমৎকার পাখি। গত ভিডিও যারা দেখেছেন আপনারা জানেন যে আমাদের কাছে পাঁচটা পেয়ার ছিল। তো আলহামদুলিল্লাহ আমাদের চারটা পেয়ার কিন্তু সেল হয়ে গেছে, আর মাত্র এই একটা পেয়ারে আছে। এই পেয়ারটার সাথেও কিন্তু ডিএনএ কার্ড অ্যাভেলেবেল। আর এই পেয়ারটা সম্পূর্ণ রানিং, এটাও কিন্তু ব্রিডিং সেটআপে দেওয়া আছে। এখানে ব্রিডিং বক্স, তার পাশে কিন্তু নারকেল পাতা দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। ওরা খুব সুন্দরভাবে নারকেল পাতাগুলো বক্সে নিয়ে যাচ্ছে, খুব দ্রুতই ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। আর যেহেতু একটা পেয়ারে আছে, এই পেয়ারটা যারা নেবেন আপনাদের জন্য দাম পড়বে মাত্র চার হাজার আটশো টাকা। এটা একদম, এখানে আর কোনো রকম দাম দর করা যাবে না। এখানে দেখতে পাচ্ছেন একদম বিগ সাইজের একজোড়া লুটিনো কোকাটেল পাখি আছে, একদম ওভার সাইজের। সামনাসামনি না দেখলে বুঝবেন না যে কত সুন্দর কোয়ালিটি পাখি জোড়ার। তো অনেকেই আছেন লুটিনো কোকাটেল পাখি খুব বেশি পছন্দ করেন, তো আমাদের কাছে কিন্তু সব সময় দুই এক জোড়া করে পাখি থাকেই। তো আজকের ভিডিওতে মাত্র এই একটা পেয়ারে আছে, আর এই পেয়ারটা সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা। আপনাদের পছন্দ হলে আপনারা এই পেয়ারটা নিতে পারেন, আমাদের নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে। যারা পাখি নেবেন আপনারা অবশ্যই সরাসরি কল দিয়ে পাখিগুলো কালেক্ট করে নেবেন। আর এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা একদম। এখানেও কিন্তু আর কোনো রকম দাম দর করার অপশন নেই। খুবই অ্যাক্টিভ এক জোড়া পাখি দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। এখানে দেখতে পাচ্ছেন আরো চমৎকার কালারের মধ্যে এক জোড়া লাভবার্ড পাখি আছে। এই জোড়াটার মিউটেশন হচ্ছে ব্লু ফিশার লাভবার্ড পাখি। তো ব্লু লাভবার্ড পাখি অনেকেই পছন্দ করেন, তো এই জোড়াটাও কিন্তু আমরা ব্রিডিং সেটআপে দিয়ে রেখেছি। আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে কিন্তু আমরা সবগুলো খাঁচাতেই কোনো খাঁচায় হাঁড়ি, কোনো খাঁচায় বক্স আমরা দিয়ে রেখেছি, যাতে করে পাখিগুলো খুব সুন্দরভাবে ডিম বাচ্চা করতে পারে। তো এটাও সম্পূর্ণ রানিং পেয়ার, আপনারা চাইলে এই পেয়ারটাও নিতে পারেন। আর এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা একদম। খুবই অ্যাক্টিভ একটা পেয়ার। এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া জাপানিজ বাজিরিগার পাখি আছে ব্লু কালারের মধ্যে। খুবই অ্যাক্টিভ পাখিগুলো আর খুবই চঞ্চল দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো গত ভিডিওতে আমাদের কাছে চারটা পেয়ার ছিল জাপানিজ বাজিরিগার, তার মধ্যে একটা পেয়ার সেল হয়ে গেছে। তো আর তিনটা পেয়ার আছে, তার মধ্যে এইটা হচ্ছে একটা পেয়ার, আরো দুইটা পেয়ার আছে। সেই দুইটা পেয়ারও কিন্তু আমরা আপনাদেরকে দেখাবো, ধৈর্য সহকারে আমাদের সাথেই থাকবেন। এগুলো সম্পূর্ণ রানিং। আর এই খাঁচাও কিন্তু আমরা হাঁড়ি দিয়ে রেখেছি, দেখতে পাচ্ছেন এখানেও হাঁড়ি লাগানো আছে। যেহেতু রানিং পাখি আমরা চাচ্ছি তারা খুব দ্রুত ডিম বাচ্চা করুক। আর আপনাদের পছন্দ হলে আপনারা অবশ্যই পাখিগুলো নিয়ে ব্রিডিং সেটআপে দিতে পারবেন। এই পাখিগুলো এক এক জোড়া আপনাদের জন্য দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা করে একদম। খুবই সুন্দর পাখি দেখতে পাচ্ছেন, ডানার উপরে দুইটা ফুল আছে এবং মাথার উপরেও কিন্তু একটা ফুল আছে।
এইটা হচ্ছে জাপানিজ বাজরিগারের দ্বিতীয় পেয়ার। মাশাআল্লাহ, মেল ফিমেল দুইটাই কিন্তু একদম সেম টু সেম কালার দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর বিগ সাইজের একদম সম্পূর্ণ রানিং পাখি। এই খাঁচার মধ্যেও কিন্তু আমরা মাটির হাঁড়ি লাগিয়ে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। খুব দ্রুত এই পাখিগুলো ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। আপনারা যারা শৌখিন মানুষ আছেন, শখের বসে একদম অল্প টাকার মধ্যে পাখি পালতে চান, আপনাদের জন্য এই পাখিগুলো অনেক ভালো হবে ইনশাল্লাহ, আমি আশা করছি। এই পাখিগুলো একেবারে সীমিত দামে আপনারা পেয়ে যাচ্ছেন, মাত্র পঁচিশশো টাকা জোড়া, একদম কোয়ালিটি ফুল। কোয়ালিটির দিক থেকে কোনো রকম কোনো ত্রুটি নেই। যারা নিতে ইচ্ছুক আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে পাখিগুলো সংগ্রহ করে নেবেন।